এই মুহূর্তে আমার হাতে আছে bangladesh এর বর্তমানের অন্যতম আলোচিত সমালোচিত বাইক হিরো XMR। আজকে সারাদিন আমি এই বাইকটি 100 কিলোমিটার চালাবো এবং 100 কিলোমিটার চালানোর অভিজ্ঞতা থেকে আপনাদের জন্য থাকবে আমার FIRST impression review. তো let's see কেমন এই হিরো XMR। যখন কোনো একটা বাইক টেস্ট রাইড করি তখন আসলে প্রয়োজন পড়ে একটু ফাঁকা রাস্তা, কয়েকটা বিষয় একটু গুরুত্ব সহকারে দেখার জন্য। একটা হচ্ছে যে একটি বাইকের কেমন পাওয়ার এবং সেই পাওয়ারের সাথে ওই বাইকটিতে কি পরিমাণ ব্রেকিং ক্যাপাবিলিটি দেওয়া হয়েছে। তো XMRকে মূলত এই বিষয়গুলো দেখার জন্যই আমি এই 300 ফিট চলে আসছি। তবে হ্যাঁ, খুবই সতর্কতার সাথে, খুবই সেফটির সাথে বাইকটি চালাবো। ওরে জোস, 130, 139, 43। যখনই বাইকটা স্পিড আপ করলাম, আপ করা অবস্থায় একটা জিনিস খুবই ভালো লাগলো, খুবই চমৎকারভাবে স্পিড আপ হচ্ছিল। কিন্তু যখন রাস্তায় একটু বাম্পি জায়গায় চলে আসছি তখন কিন্তু বাইকটা ওয়েটটা মাটির সাথে রাখতে পারছিল না, খুব বেশ ভালোই লাফাচ্ছিল। এইটা একটা খারাপ দিক বলেই মনে হলো। যাই হোক, আবার আর একটা রাস্তায় আবার শুরু হলো স্পিডিং, দেখা যাক।
ওয়াও, জোস। ইনিশিয়ালি বাইকটা ওই রকমভাবে পাওয়ার ফিল না হলেও বাইকটি যখন RPM 7-এর উপর চলে যায় তখন কিন্তু একটা দুর্দান্ত স্পিড পুশ হয়, সেই জিনিসটা কিন্তু মার্ভেলাস। মোটামুটি 90 থেকে 100, 110, 120, 30 পর্যন্ত চমৎকারভাবে বাইকটার স্পিড রাইজ করা যায় এবং খুব সুন্দরভাবে কমফোর্টলি রাইড করা যায়। স্ট্যাবিলিটি খুবই বাজে, খুবই বাজে, বাইকটা স্ট্যাবল থাকতে পারে না, জাম করে। আবার ট্রাই স্পিড, ফুল থ্রটলের ঠিক আগের জায়গাটা আমি রেখেছি। 138, 39, 39, 141, 42। ওরে বাইকটা তো ওয়েট ডিস্ট্রিবিউশন খুবই বাজে, কারণ আমি আমার মন মতো করে বাইকটাকে ফুললি টার্ন করতে পারছিলাম না। টপ ইন পাওয়ারটাও মোটামুটি দুঃখজনক। ভেবেছিলাম 150 তো মিনিমাম top speed উঠেই যাবে 210 সিসির বাইক, কিন্তু সেটা হয়নি। এবার দেখবো বাইকটির টপ ইন্ডে বাইকটি 100 প্লাস স্পিডে ব্রেকিংটা কেমন হয়। জোস না, ব্রেকটা খুবই সুন্দর, এটা প্রশংসনীয়। আসলে একটা বাইকের শুধু পাওয়ার থাকলেই তো হবে না, সেই সাথে ব্রেকিংটা খুব ভালো হওয়া জরুরি। তো এটা বাইকটির পাওয়ার যেমন তেমনই হোক, বাইকটির ব্রেকিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে। 143, আমি সারপ্রাইজ।
মজার কথা কোনো
কোন? হ্যাঁ,
132-এর উপরে
না না, ওইটা আপনি লগে থাকতে পারেন, 19-20 হয়তো বা স্পিড, কিন্তু ইরোর মনে হয় নাই।
5 নাম্বার গিয়ার আমি কোনো ডাউন শিফট মারি নাই,
আমি খুবই হতাশ। আর সবচাইতে বড় সমস্যা যেটা, হাই স্পিডে একটু বাম্পি পাইলে গাড়িটা খুব ঝাঁপায়।
আমি কোনো ডাউন শিফট মারি।
টপ ইন পাওয়ার এবং ব্রেকিং যতটুকু দেখার ততটুকু দেখে ফেলেছি, বুঝে ফেলেছি যা বুঝার। আমি আপনাদেরকে যে কোনো একটা জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে সব কিছু গুছিয়ে শেয়ার করব। 148-এ বেশি উঠলো না, এ কি অবস্থা, এ কি হলো, এটা কোনো কথা?
পূর্বাচলের এই পাশ দিয়ে একটু ভাঙাচোরা রাস্তা পেলাম, এখানে একটু দেখছি কেমন, বেশ ভালোই কমফোর্টেবলি মনে হলো। মোটামুটি ভাঙাচোরা রাস্তায় খুব সুন্দরভাবে আরামের সাথে রাইড করে যাওয়া যাবে। অন্যান্য স্পোর্টস বাইক যেমন স্ট্রিপ হয়ে থাকে, এটা অতটা স্ট্রিপ না, সকাপগুলা খেলে। তবে সমস্যা হয়ে যায় হাই স্পিডে যখন কোনো একটা বাম্পি জায়গায় পড়বে তখন কিন্তু বাইকটার ব্যালেন্সটা ছেড়ে দেয়। এটা আসলে অতিরিক্ত সকাপগুলা খেলে, এটাই একটা কারণ হতে পারে। ভাঙা রোডে কমফোর্ট পেলেও স্ট্রিপ কম হওয়ার কারণে হাই স্পিডে সে নিজেকে অতটা ব্যালেন্স রাখতে পারে না। তো চলে আসছি বন্ধুদের কাছে। রাজীব ভাই 148,
148 উঠা লাইছ।
কিন্তু রেভ লিমিট আয়া পড়ে, রেভ লিমিট এসে পড়ে। হ্যাঁ দেখাই, হ্যাঁ বাদ মিয়া,
আমার গাড়ি বাদ, শেষ, আমার গাড়ি বাদ।
ছায়া রাখছি ভাই, ছায়া রাখছি।
করে নাই, সার্ভিসিং ঠিক মতো হয় নাই,
না না হয়েছে, একটা গিয়ার ফালানো আছে। আইন 148, কিন্তু রেভ লিমিট আয়া পড়ে। আচ্ছা এটা কি ভবিষ্যতে কি এরা কি রেভ লিমিট খুলবে?
জানি না খুললে কি আর বেশি
ইসিউ ম্যাপিং ট্যাপিং করে কি রেভ লিমিট খোলা যাবে?
গেলে
তাহলে হয়তো 150-55 এরকম স্পিড আসতে পারে। ইন্ডিয়াতে কত top speed?
মানে স্পিড কোথায় আছে সেটা
ইন্ডিয়াতে top speed কত?
155 পর্যন্ত উঠাইছে।
150। তাহলে ওটা নিশ্চিত রেভ লিমিট খোলা, আর আপনারটাই রেভ লিমিট দেওয়া আছে। আসেন দেখি, আলোচনা করি আপনার বাইক নিয়ে, আসুন। তো বাইকটি এইমাত্র রাজীব ভাই অফ করলো, কিন্তু বাইকটির চাবি খুলে ফেলা সত্ত্বেও রেডিয়েটরটা ঘুরছিল এবং অটোমেটিক্যালি রেডিয়েটর বন্ধ হয়ে গেল। অর্থাৎ এই বাইকটি ইঞ্জিন তার নির্দিষ্ট টেম্পারেচার আসার আগ পর্যন্ত চাবি অফ করলেও রেডিয়েটরের ফ্যান ঘুরে, কিন্তু এখন অফ হয়ে গেছে। তো আজকে মূলত এই হিরো XMR বাইকটা first ride দিলাম। first ride করার পর যেটা আমার অনুভূতি সেটা এই ব্লগে আমি শেয়ার করছি না, নেক্সট কোন একটা ব্লগে এটা FIRST impression review আপনাদের মাঝে শেয়ার করব। তো ফার্স্ট রাইডে যতটুকু বুঝতে পারলাম ঠিক আছে, তারপর অনেক কিছু বলার আছে, অনেক কিছু আপনাদের জানা দরকার, বোঝা দরকার, কারণ অনেকেই এই বাইকটা নিয়ে অনেক এক্সাইটেড যেমনটা আমি, কিন্তু কিছু হতাশার ব্যাপার স্যাপার এখানে আছে, ভালো ও মন্দ দুইটাই আছে। মূলত আজকে এই বাইকটি নিয়ে FIRST impression review টা করার কথা ছিল এবং আমি সেই কারণেই মূলত এই 300 ফিট এলাকায় আসছি, কিন্তু আমাকে একটি বিশেষ কারণে বাসায় যেতে হচ্ছে। হঠাৎ করে নিতু অসুস্থ হয়ে গেছে, তো ওকে গিয়ে দেখতে হবে কি করা যায়, মেডিকেল ইত্যাদি ইত্যাদি ব্যবস্থা নিতে হবে। তো এখানে আজকে ব্লগটি আমি শেষ করে দিতে যাচ্ছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই এই বাইকটির FIRST impression review নিয়ে আপনাদের মাঝে আসবো। এখনো যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।